নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
78তম স্বাধীনতা দিবস উপলক্ষে জায়গায় জায়গায় চলছে জাতীয় পতাকা উত্তোলনের পর্ব। diamond Harbour এ বিভিন্ন জায়গায় চলছে পতাকা উত্তোলন ও স্বাধীনতার সংগ্রামীদের শ্রদ্ধা জ্ঞাপন। এমনই এক অনুষ্ঠান হলো diamond Harbour aalingan club প্রাঙ্গণে, যেখানে উপস্থিত ছিলেন diamond Harbour মহকুমার মহকুমা শাসক অঞ্জন ঘোষ মহাশয়, উপস্থিত ছিলেন diamond Harbour পৌরসভার চেয়ারম্যান প্রণব দাস মহাশয়, জেলা পরিষদ সদস্যা মনমোহিনী বিশ্বাস সহ একাধিক গণ্যমান্য ব্যক্তিরা। এই অনুষ্ঠানে পতাকা উত্তোলন করেন diamond Harbour পৌরসভার চেয়ারম্যান প্রণব দাস। এছাড়াও শহীদদের স্মরণ করে মাল্যদান করেন মহকুমা শাসক অঞ্জন ঘোষ মহাশয়। এরপরে দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ করা হয়, কয়েক হাজার মানুষকে এই বস্ত্র দেওয়া হয়। এরপরে কয়েক হাজার মানুষকে বসিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয় ক্লাবের উদ্যোগে।
৭৭তম স্বাধীনতা দিবসের এই সকালে আমাদের আলিঙ্গন ক্লাবের এই যে অনুষ্ঠান আজকে ওনারা করছেন বস্ত্রদান শিবির, সেখানে উপস্থিত হতে পেরে আমার খুবই ভালো লাগছে। আজকে স্বাধীনতা দিবস আমাদের এই দিনটাতে শুধুমাত্র তো ব্রিটিশ সাম্রাজ্যের ঔপনিবেশিক সাম্রাজ্য থেকে মুক্তি পাওয়ার দিন নয়, এই দিনটা কিন্তু আমাদের মননের, আমাদের চেতনার স্বাধীনতারও দিন। তো এই একটা অনুষ্ঠান, এই একটা দিন, সেখানে সকলকে সঙ্গে নেওয়া, যারা হয়তো সব অনুষ্ঠান, সব যে ভালো ভালো যে আমরা উদযাপন করি কোনো আনন্দের অনুষ্ঠান, সেই সব অনুষ্ঠানে হয়তো তারা সকলে হয়তো আনন্দ করতে পারেন না, যারা একটু পিছিয়ে রয়েছেন, যারা আনন্দ করতে পারেন না, তাদেরকেও ডেকে নিয়ে একসাথে সবাই মিলে আনন্দ ভাগ করে নেওয়ার যে উদ্যোগ aalingan club নিয়েছে, সেটাকে সাধুবাদ জানাই। আমার মনে হয় যে প্রত্যেক আমাদের যে বিভিন্ন যে সামাজিক সংগঠন রয়েছে, ক্লাব রয়েছে, তাদের প্রত্যেককেই কিন্তু এই রকম অনুষ্ঠানের কথা ভাবা দরকার, যাতে তারা কিন্তু সমাজের সর্বস্তরের মানুষকে কোনো না কোনোভাবে তাদেরকে সঙ্গে নিয়ে, সকলের মধ্যে নিয়ে আনন্দকে উদযাপন করতে পারে। তবেই কিন্তু আমরা সত্যিকারের স্বাধীনতার দিকে যাব, যখন আমরা সবাইকে সঙ্গে নিয়ে এগোতে পারবো। তো আরও একবার আমি এই ক্লাবের যারা সদস্য রয়েছেন সকলকে ধন্যবাদ জানাই এরকম একটা অনুষ্ঠান করার জন্য, এবং এখানকার অধিবাসীবৃন্দ যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের সকলকেও আমি আর একবার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। নমস্কার সকলকে।
বা মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, যারা শুভবুদ্ধি সম্পন্ন জনগণ, যারা চেতনা সম্পন্ন জনগণ, যাদের বিবেক বুদ্ধি দিয়ে তারা সমাজ পরিচালনার ক্ষেত্রে অংশগ্রহণ করেন বা একে অপরের পাশে দাঁড়িয়ে এই বাংলা তথা ভারতবর্ষকে রক্ষার পরিকল্পনায় মেতে ওঠেন, তাদের কাছে একটাই অনুরোধ রাখবো যে বাংলা তথা ভারতবর্ষের বর্তমান বা যে পরিবেশ পরিস্থিতি, তাতে আসুন আমাদের সৌভ্রাতৃত্বের বন্ধনে গড়া যে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমাদের জাতীয় যা কিছু আছে, জাতীয় সম্পত্তি বলুন, জাতীয়তাবাদ বলুন, সংবিধান বলুন, জাতির জনক বলুন, জাতীয় পশু বলুন, জাতীয় ফুল বলুন, জাতীয়তাবাদ, জাতীয় কথাটা যার সঙ্গে জড়িত আছে, সেই জাতীয়তাবাদকে, সেই একতাকে, সেই সৌভ্রাতৃত্বের বন্ধনে গড়া সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করবার জন্য যে লড়াই করবে, বর্তমানে ভারতবর্ষ বড্ড ভেঙে পড়েছে। কারণ ভারতবর্ষের মহানুভবতাকে রক্ষা করার লড়াইয়ে আমরা আম জনতা, আমরা মা ভাই বোনেরা যারা এই বাংলা তথা ভারতবর্ষে জন্মগ্রহণ করে ওই জাতীয় পতাকার দিকে তাকিয়ে বলি, আমি গর্বিত, আমি অহংকারিত, আমি উৎফুল্লিত, আমি আনন্দিত, আমি এই ভারতে, এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছি। তাদের শপথ নেওয়া উচিত যে আমার ভারতকে রক্ষা করার জন্য আমরা লড়বো, মরবো, গড়বো, তবু এই ভারতের মাটিকে যারা কলঙ্কিত করতে চাইবে, যারা এই ভারতের মাটিকে কুক্ষিগত করতে চাইবে, যারা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে মুছে দেওয়ার পরিকল্পনায় মেতে উঠবে, যারা আমাদের একতাকে ভেঙে খণ্ড খণ্ড করে দেওয়ার পরিকল্পনায় মাতবে, তাদের সঙ্গে আমরা নেই। যারা সেই লড়াইকে শক্তিশালী করবে, হতে পারে মুচি, হতে পারে মেথর, হতে পারে ডোম, হতে পারে বৈশ্য, হতে পারে ক্ষুদ্র, হতে পারে হিন্দু, হতে পারে মুসলিম, হতে পারে ব্রাহ্মণ, যে সেই লড়াইকে সংঘবদ্ধ করে যে স্বাধীন ভারত, সেই ভারতের মহান ভারতের মহানুভবতাকে রক্ষা করার লড়াই করবে, আমরা তার সঙ্গেই থাকবো। কারণ আমরা জানি দেশ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে দেশ, দেশের বাইরে কিছু নেই। তাই সেই দেশকে রক্ষা করার লড়াইয়ে আমরাই এগিয়ে আসব। এটাই এই বাংলা তথা ভারতবর্ষের প্রতিটি আপামর জনগণের কাছে আমরা আবেদন জানাবো। কারণ মনে রাখবেন, এই
আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।